নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে পেঁপে আলুর তরকারির রেসিপি শেয়ার করব। রেসিপিটা খুবই সুস্বাদু হয় খেতে। এই রেসিপিটা যদি থাকে তাহলে কিন্তু ভাত বা রুটি এক তরকারি দিয়েই যে কোনো কিছু আমরা খেয়ে ফেলতে পারবো। রেসিপিটা অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আর কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি পেঁপে আলুর তরকারির জন্য প্রথমেই চিকেন নিয়ে নিয়েছি। এখানে কিন্তু পেঁপে, আলু, গাজর এগুলোর পরিমাণ থাকবে বেশি, চিকেনের পরিমাণ কম। এখানে আমি তিনশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো মেখে রেখে দিলাম। এখানে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের একটা আলু, একটা গাজর, একটা পেঁপে। এইগুলোকে আমি কেটে ফেরত আসছি। তবে এখানে চাইলে তোমরা তোমাদের পছন্দ মতো ক্যাপসিকাম বা আরও কিছু সবজি অ্যাড করতে পারো। পেঁপে, আলু, গাজর সবগুলোই মোটামুটি একই রকমের সাইজ করে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি। যদিও এটা তরকারি হবে, এই জন্য কিন্তু কোনোভাবেই বড় করে টুকরো করা যাবে না। সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে এক চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর পেঁপে, আলু, গাজর একসাথে সমস্ত সবজিটা দিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো। মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে পেঁপে, গাজর, আলু সব কিছুকে ভেজে নেব। এইদিকে একটা মশলার পেস্ট বানিয়ে নিই, তার জন্য নিয়েছি বারো থেকে চোদ্দো কোয়ার মতো রসুন, দেড় থেকে দুই ইঞ্চ পরিমাণ আদা। রসুনের থেকে কিন্তু অবশ্যই আদার পরিমাণটা বেশি থাকবে, তার কারণ এটা একটা তরকারি। আর বেশ বড় সাইজের একটা টমেটোকে মিহি করে বেটে নিচ্ছি। এদিকে তিনটে কাঁচা লঙ্কার মুখটা অল্প অল্প করে চিড়ে নিয়েছি। যেই মশলাটা নিয়েছিলাম মশলাটাকে দেখো একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। আর মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে মিহি করে কুচি করে নিয়েছি। এইদিকে পেঁপে, আলু, গাজর তিনটেই কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে লালচে রং ধরিয়ে। এগুলোকে তুলে রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে তিন থেকে চার চামচ মতো সর্ষের তেল গরম করে নিচ্ছি। সর্ষের তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমেই ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা তেজপাতা দিয়েছি আর হাফ টেবিল স্পুন গোটা জিরে দিয়েছি। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে নাড়াচাড়া করে হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব।
এটা আমি পেঁপে আলুর তরকারির মতো বানাচ্ছি, এই জন্য কিন্তু জিরেটা ফোড়ন দিলাম বা রসুনের থেকে আদার পরিমাপটা বেশি রেখেছি তরকারির জন্যই। তো এইদিকে পেঁয়াজটা হালকা লালচে রং ধরে গেছে। এরপর রসুন, আদা, টমেটোর পেস্ট দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হচ্ছে। এইদিকে আমি আমাদের রোজকার যে গুঁড়ো মশলা, তো কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। গুঁড়ো মশলার মধ্যে দিলাম প্রত্যেক কটা গুঁড়ো মশলাই রয়েছে হাফ টেবিল স্পুন করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হাফ টেবিল স্পুনেরও একটু কম কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, যাতে কালারটা খুবই সুন্দর আসে। গুঁড়ো মশলাগুলো দিয়ে সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না অবধি তেল ছেড়ে আসছে। আবারও অল্প একটু আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যতটা ভালোভাবে কষানো হবে ততই কিন্তু সুস্বাদু হবে। এইদিকে দেখো তেলটা কিন্তু ছেড়ে বেরিয়ে আসছে মশলাটা থেকে। এই সময় দিয়ে দিলাম লবণ আর হলুদ মাখিয়ে রাখা চিকেন। চিকেনটা দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না অবধি চিকেনের জলটা ছেড়ে পুরো জলটা আবারও শুকিয়ে আসছে, একদম তেল যতক্ষণ না অবধি আবারও ছেড়ে বেরোচ্ছে। ঢাকা চাপা দেওয়ার কোনো প্রয়োজন নেই। নাড়াচাড়া করতেই দেখো চিকেনের জলটা শুকিয়ে গেছে, একদম চিকেন থেকে তেলটা ছেড়ে আসছে। প্রায় ছয় থেকে সাত মিনিট ধরে কষালেই কিন্তু চিকেনটা রেডি হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু, পেঁপে, গাজর। দিয়ে নাড়াচাড়া করে আবারও দুই থেকে তিন মিনিট ধরে চিকেন আর সমস্ত সবজিটাকে একসাথে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি ঈষতুষ্ণ গরম জল দিয়ে দিলাম। জলটা অবশ্যই তোমরা নিজেদের পরিমাপ অনুযায়ী ব্যবহার করো, চাইলে একটু বেশিও রাখতে পারো বা আরও জলটা কমও রাখতে পারো। জলটা দেখো খুব সুন্দরভাবে যখন ঝোলটা ফুটে উঠবে, এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, ঝোলের পরিমাপ অনুযায়ী, আর দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা দেওয়ার জন্য কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে তরকারিটার মধ্যে। এরপর নাড়াচাড়া করে দেখো লো ফ্লেমে রেখেছিলাম পেঁপে আর আলু যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আবারও আট থেকে দশ মিনিট ধরে সময় নিয়ে লো ফ্লেমে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। একটা আলু আমি তোমাদের ভেঙে দেখিয়ে দিলাম, সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। একটা পেঁপেও দেখো ভেঙে দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সমস্ত সবজি সুসেদ্ধ হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন চিনি, হাফ টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। কতটা সুন্দর দেখো একটা কালার এসেছে।
একদম কিন্তু পেঁপে, গাজর বা আলু কোনো কিছুই ভেঙে যায়নি, আর মাংসগুলো যে একদম গলে গেছে সেটাও না, মাংসগুলো কিন্তু সুন্দরভাবে গোটা রয়েছে। আমি একটা মাংস তোমাদের ভেঙেও দেখিয়ে দেব যে ঠিক কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে অথচ গোটা রয়েছে। পেঁপে আলুর এই তরকারির রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। এখানে দেখো আমি ভাতের সাথে কিছুটা পরিমাণে সবজি আর চিকেন তুলে নিয়েছি। প্রত্যেক কটাই দেখো সুন্দরভাবে সুসেদ্ধ হয়েছে। প্রথমে আমি আগে তোমাদের চিকেনটা ভেঙে দেখিয়ে দিলাম, এরপর একে একে আলু আর পেঁপেটাও বা গাজরটাও কিন্তু ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভীষণই সুস্বাদু হয় খেতে, বাড়িতে কিন্তু অবশ্যই একবার বানিও।